শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। দেখো আজকে সকালে আমার ঠাকুর ঘরের চালে হনুমান এসছে। দেখো কেমন করে লেজ ঝুলিয়ে বসে আছে আমার ছাদে। সকালে সকালে রাম ভক্ত এসছে। জয় জয় সীতারাম। ওরে মা, ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে দেখো না। দেখো হু, সে সিঁড়ির নিচে ঢুকে গেল, আবার উঠে আসছে। দেখো ওকে বিস্কুট দিয়েছিলাম, খাইনি। বিস্কুটটা নিয়ে খাচ্ছে দেখো কেমন করে। হ্যাঁ নিয়েছে, দুটো বিস্কুট দিলাম, বসে বসে খাচ্ছে দেখো।